নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. একটা ছোট্ট কাহিনী আজকে আপনাদের বলতে ভীষণ ইচ্ছে করছে। আপনারা জানেন সাম্প্রতিককালে কুণাল ঘোষের বাড়িতে, সেই কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তার বাড়িতে গিয়েছিলেন ওয়ার্ক এডুকেশনের SLSTর ছেলেমেয়েরা, এবং SLST নবম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে যারা ওয়ার্ক এডুকেশনের চাকরিটা হতে হতেও হয়নি, প্রতারিত হয়েছেন, দীর্ঘদিন ধরে রাস্তায় বসে রয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের বাড়িতে গেছেন যদি সরকারের তরফ থেকে চাকরি করে দেওয়ার ব্যবস্থাটা কোনোভাবে কুণাল ঘোষ করিয়ে দেন। কেন সাম্প্রতিককালে আপনারা জানেন গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলনকারীদের কাছে কুণাল ঘোষ পৌঁছেছিলেন 1000 দিন পরিপূর্ণ হওয়ার পর। 1000 দিন সময় পাননি, ওই 1000 দিন পরিপূর্ণ হওয়ার পর যখন সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়ল তখন সেটাকে বিভ্রান্ত করার জন্য কুণাল ঘোষ গিয়েছিলেন এবং তারপর সেখান থেকে একটা ব্রাত্য বসুকে ফোন করার একটা সাজানো গল্প করে ব্রাত্য বসুকে ফোন করেন, ফোন ধরেন, মিটিংয়ের ব্যবস্থা করেন, পরপর দুটো মিটিং হন। জট খোলার চেষ্টা হচ্ছে, একটা ইন্টারপ্রিটেশন করার চেষ্টা হচ্ছে, কারণ সামনে তো লোকসভা নির্বাচন, ঠিক সেই লোকসভা নির্বাচন 2019-এর লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে প্রেস ক্লাবের সামনে পৌঁছে গিয়েছে, সেই কাহিনীটা আমার মনে পড়ছে। অর্থাৎ আন্দোলনটাকে যেভাবে ওকে বিধ্বস্ত করে দাও, নির্বাচনে অপোজিশন যেন এটাকে ক্যাশ করতে না পারে, প্রচার না করতে পারে, এটা হচ্ছে বেসিক টার্গেট। যাই হোক, কিন্তু শেষ পর্যন্ত এটা করতে গিয়েও যদি এই ছেলেমেয়েগুলো চাকরি পায় তাতে কোনো অসুবিধে নেই কারুর। কুণাল ঘোষ দৈত্য করে যদি শেষ পর্যন্ত দৌত্য করে যদি শেষ পর্যন্ত সমস্ত ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে আসতে পারেন তাতে কারুর কিছু বলার নেই, স্বাভাবিক, সেটাতে বরঞ্চ প্রশংসাই করা হবে যে শেষ পর্যন্ত জটটা খুললো। তো প্রশ্নটা হলো খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে কুণাল ঘোষের বাড়িতে যেদিনকে এই আন্দোলনকারীতে গেলেন সেই দিন কুণাল ঘোষের সামনে দাঁড়িয়ে তারা আইনজীবীরা তাদের কাছ থেকে কত টাকা নিয়েছেন সেটা নিয়ে একটা প্রেস বাইট দিলেন। আমার এইখান থেকেই সন্দেহ লাগলো এবং আইনজীবীদের পেছনে একটা তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তারা এত টাকা নিয়েছেন, তারা আমাদের চাকরি হওয়ার ক্ষেত্রে অন্তরায় হচ্ছে। এতদিন ধরে দিনের পর দিন ছেলেমেয়েগুলো রাস্তায় বসে রইল, তখন আপনাদের হুঁশ হলো না, শেষ পর্যন্ত বাড়িতে ডেকে নিয়ে এসে, তারপর বাড়িতে ডেকে নিয়ে আসা বা তারা যাওয়ার পর তখন মনে হলো আইনজীবীদের জন্যই আমাদের চাকরিটা হচ্ছে না। যে গুটি কয়েক আন্দোলনকারী গিয়েছিল তাদের প্রেস বাইটটা আপনারা নিশ্চিতভাবে সংবাদ মাধ্যমে শুনেছেন, আমরা সেটা নিয়ে আসবো না। কিন্তু সেই ঘটনাটা ঘটার পর আমার খালি বারবার মনে হচ্ছিল এই যে আইনজীবীদের দিকে তীরটা ঘুরিয়ে দেওয়া, এতদিন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির দিকে তীরটা ঘুরিয়ে দেওয়া, জাস্টিস অমৃতা সিনহার দিকে তীরটা ঘুরিয়ে দেওয়া, এবং এটা রাজ্যের মুখ্যমন্ত্রী ট্রেন্ড, এটা যে কুণাল ঘোষের ট্রেন্ড একা তা নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের যদি মনে থাকে সম্ভবত 2022-এর 21শে জুলাইয়ের সমাবেশ থেকে বলেছিলেন, কি করবো, আমি তো চাকরি দিতে চাই, কিন্তু চাকরিটা দেওয়া যাচ্ছে না, তার কারণ আদালতের নিষেধাজ্ঞা আছে। পরবর্তীকালে আমার মনে আছে যে সেটা কোর্ট থেকে, কোর্টের কোনো একজন জজ সাহেব তিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছিলেন কোনো নিষেধাজ্ঞা নেই, আপনারা সৎ পথে ঠিক আইনটা মেনে চাকরিটা দিন, কোর্টে কোনো নিষেধাজ্ঞা নেই। যদি এই ধরনের কথা ভবিষ্যতে বলা হয় আমরা কোর্ট থেকে কিন্তু ব্যবস্থা নেব। রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু আদালত থেকে কোনো একজন বিচারপতি এই মন্তব্যটা সেদিনকে করেছিলেন। ফলে আদালতকে দেখিয়ে যে কোনো মূল্যে চাকরিগুলোকে আটকে রাখা এবং সরকারের টাকা বাঁচানো, খেলামেলা, উৎসব মৎসব আর নিজের হাসি মুখের ছবির বিজ্ঞাপনে সেই টাকাটাকে ইনভেস্ট করা, এটা তো বেসিক লক্ষ্য। তো এই বেসিক লক্ষ্যের দিকে ধাবিত হয়েই শেষ পর্যন্ত এখন যেটা করা হচ্ছে, সামনে লোকসভা নির্বাচনে যাতে এটা ইস্যু না হয় সেটাকে ভাঙার জন্য কুণাল ঘোষ নামক এলিমেন্টটাকে ব্যবহার করা হচ্ছে। এবং এইটা করতে গিয়ে এক শ্রেণীর আন্দোলনকারী যারা দীর্ঘদিন ধরে প্রতারিত হয়ে বঞ্চিত হয়ে ময়দানে বসে রয়েছে, যাদের কাছে কোনোদিন এই কুণালকে পাঠানোর প্রয়োজন মনে করেনি ভাইপো কিংবা তার পিসি, শেষ পর্যন্ত সেইখানে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে অনেক অকথা কুকথা বললেন এবং পরবর্তীকালে আইনজীবীদের দিকে অভিযোগের আঙুল তুললেন, এত লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়েছেন। আচ্ছা, যদি এত লক্ষ টাকা নিয়ে থাকেন তাহলে এতদিন বললেন না কেন? আপনারা যখন ময়দানে বসে থাকেন, যখন দিনের পর দিন মাতঙ্গিনী হাজরা কিংবা গান্ধী মূর্তির পাদদেশে বসে থাকেন, আইনজীবীরা টাকা নিচ্ছেন, তখন কোনো দিন তো সংবাদ মাধ্যমের সামনে বলেনি। প্রয়োজন কেন পড়লো যে কুণাল ঘোষের বাড়িতে গিয়ে বলা? এখান থেকেই হচ্ছে গল্পের আসল কাহিনীটা জড়িত। আসল কুণাল ঘোষ এই প্লটটা সাজিয়েছেন যে যে কোনো মূল্যে হোক আইনজীবীদের দিকে তীরটাকে ঘুরিয়ে দেওয়া। এতদিন বিচারপতিদের দিকে তীরটা ঘোরানো ছিল, এবার আইনজীবীদের দিকে তীরটা ঘুরিয়ে দাও। তখন স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ভাইরাল হয়েছিল যে যেখানে দাঁড়িয়ে বিকাশবাবুর বাড়িতে আন্দোলনকারীরা পাঠানো হবে। আমার মনে হয়েছিল যে এটা ফেকও হতে পারে, অরিজিনালও হতে পারে। আমি সোশ্যাল মিডিয়াতে সেটা পোস্ট করে বলেছিলাম যদি এই কাণ্ড ঘটে তাহলে কিন্তু এই প্লটের কাহিনীটা নিয়ে কিন্তু আমি এক্সপোজ করব। আমার হাতে এমন কিছু কিছু তথ্য আছে যেটা বললে আন্দোলনকারীদেরও ভালো লাগবেন না, যে প্লটটা সাজানোর ক্ষেত্রে কিভাবে সাজানো হচ্ছে সেসব কাহিনী আমার হাতে আছে। আমি সেগুলো বলি না কেন, আমার মনে হচ্ছে দিনের শেষে ছেলেমেয়েগুলো চাকরি দরকার। দিনের শেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে ছেলেমেয়েগুলোকে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড় করানো দরকার। কোনো রাজনৈতিক দলের ছাতায় তাদের যাওয়া দরকার নেই, শুধু তারা ব্ল্যাকবোর্ডের ছাতার তলায় যাক। আমার খালি বারবার মনে হয়েছে, যার জন্য আমি এদের নিয়ে সেই কথা বলি, কিন্তু আমি বারবার বলেছি এদের জন্য গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে কেন দিনের পর দিন মাস্টার ডিগ্রি করা, কোয়ালিফাইড, ফার্স্ট ক্লাস পাওয়া ছেলে মেয়েগুলো জীবনের সর্বশান্ত সমস্ত অর্থ দিয়ে, সমস্ত অর্থ ব্যয় করে বাবা মা যখন ছেলে মেয়েগুলোকে বড় করেন এবং তারা চাকরির পরীক্ষা দেন এবং শেষ পর্যন্ত চাকরির পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত তারা চেষ্টা করেন একটা চাকরি পেতে, চাকরিটা হয়ে যায়, হওয়ার পর শেষ মুহূর্তে তৃণমূল নেতারা চাকরিটা বিক্রি করে দেন এবং শেষ পর্যন্ত চাকরিগুলো হয় না। আমি বারবার সেইটা নিয়ে সরব হয়েছি, কথা বলেছি।
পোস্টটা করার পর আমি দেখলাম যে আমার কাছে বহু বহু ওয়ার্ক এডুকেশনের ছেলেমেয়েরা ফোন করলেন বিভিন্ন প্রান্ত থেকে, যারা ওই ওয়ার্ক এডুকেশনের SLST, যারা ওয়েটিং লিস্টের ছেলেমেয়েরা, যাদের চাকরিটা হওয়ার কথা কিন্তু হচ্ছে না, তারা অনেকে ফোন করে দুঃখ প্রকাশ করলেন, পরিষ্কার বললেন যে দেখুন, বিকাশবাবুর বাড়িতে যাওয়াটা এই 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 পরিকল্পনাটা নিয়ে যেটা রটানো হচ্ছে সেটা আদৌ ঠিক নয়, এক নম্বর। দ্বিতীয় যেটা বললেন সেটা কুণাল ঘোষের বাড়িতে গিয়ে এই কাণ্ডটা যে গুটি কয়েক এলিমেন্ট করেছে, একজন এলিমেন্টের বাড়িতে আরও কয়েকজন এলিমেন্ট গেছেন, তাদের আমরা নিন্দে করছি, তারা অন্যায় করেছেন। এভাবে আইনজীবীদের প্রতিপক্ষ তৈরি করার কাজটা তারা ঠিক করেননি, অন্যায় করেছেন। এবং এখানেই লুকিয়ে রয়েছে আসল কাহিনীটা। সে কাহিনীটা এক্সপোজ অধিকাংশ আন্দোলনকারীরা চাইছেন সঠিক পথে সরকার তাদের চাকরি দিক। আন্দোলনকারীদের আইনজীবীদের বিরুদ্ধে কথা বলিয়ে তারপর তাদের রাস্তায় বসিয়ে রাখা, এটা কত বড় অপরাধ করছেন এরা বলুন তো। কিসের দরকার আইনজীবীদের বিরুদ্ধে কথা বলুন? আপনি সরকারে আছেন, ক্ষমতায় আছেন, আপনাদের সুপার পাওয়ার রয়েছে, আপনি সমস্ত কিছু গিয়ে কোর্টে বলুন, যারা অন্যায় করে চাকরি করেছে তাদের ছাঁটাই করে দিচ্ছি আমি, যাদের ওয়েটিং লিস্টে রয়েছে তাদের ইমিডিয়েটলি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিচ্ছি। অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে টাকা বাঁচানো। আর এই টাকা বাঁচানোর কাহিনী করতে করতে এত লক্ষ লক্ষ মানুষের জীবনে, ছেলেমেয়ের জীবনে অন্ধকার নেমে আসছে। আমি ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি দুটো দুটো মানুষের কাছে গিয়েছিলাম। একজন হচ্ছেন আইনজীবী ফিরদৌস শামীম, আমি তার কথাটা শেষে শোনাবো, কিন্তু তার আগে একজন আন্দোলনকারী তিনি আমাকে টেলিফোন করেছিলেন, অনেকেই করেছিলেন। আমি তাদের একজনের টেলিফোনে তার নামটা স্বাভাবিক কারণেই দিচ্ছি না, কিন্তু তিনি আমাকে টেলিফোন করে যেটা বলেছেন সেটা শোনাবো, আর ফিরদৌস শামীম শেষে কি বলেছেন সেটাও শোনাবো। আর আমি শুধু একটা কথাই সরকারের কাছে হাত জোড় করে বলছি, দয়া করে এদের নিয়ে কুণাল ঘোষ, ব্রাত্য বসু, বিকাশ ভবন করার দরকার নেই। এদের বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিয়ে ক্রেডিট নেওয়ার জন্য ব্রিগেড একটা সভা করুন। সেই ব্রিগেডের সভায় আপনাদের বাহবা দেওয়ার জন্য, হাততালি দেওয়ার জন্য আমি যাব, আমি কথা দিচ্ছি। শুধু এইটুকু করুন, এইটুকু করুন, 1 জানুয়ারির মধ্যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো বাড়িতে পৌঁছন। কেউ আপনাদের বাধা দেবে না। এই কুণাল ঘোষকে দিয়ে নোংরামির খেলা খেলানোর কোনো প্রয়োজন হবে না। আমি এইটুকু বলে আজকের এই প্রতিবেদন শেষ করার আগে করার সময় আপনার একজন আন্দোলনকারী ওয়ার্ক এডুকেশনের তাঁর কথাটা শোনাবো এবং অবশ্যই ফিরদৌস শামীম এই নিয়ে কি বলেছেন সেটাও শোনাবো।
নমস্কার, sonmoy bandyopadhyay বলছি।
হ্যাঁ নমস্কার স্যার।
বলছি, আপনারা তো ওয়ার্ক এডুকেশনের ওয়েটিং ক্যান্ডিডেট, দীর্ঘদিন ধরে চাকরির জন্য হত্যা দিয়ে পড়ে রয়েছেন রাজপথে। তারপর শোনা যাচ্ছে একটা খবর যে আপনারা বিকাশবাবুর বাড়ি ঘেরাও করতে যাচ্ছেন, এরকম একটা মানে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে।
একদম স্যার, একদম স্যার।
আদৌ কি সেটা সত্যি না ওটা ভুল?
না স্যার, এটা একদমই মিথ্যে কথা, একদমই ভুল খবর রটানো হয়েছে। ওয়ার্ক ফিজিক্যালের কোনো, আমাদের কোনো গ্রুপ এই বিষয়ে কোনো আন্দোলন করছে না স্যার।
কিন্তু আপনাদের লোকজন তো কুণাল বাবুর বাড়িতে গিয়ে বিকাশ বাবুদের বিরুদ্ধে কাদা ছেটানোর চেষ্টা করেছেন আইনজীবীদের কাছে, আইনজীবীরা 27 লক্ষ টাকা নিয়েছেন বলে একটা ক্যাম্পেইন শুরু করেছেন কুণাল ঘোষের বাড়িতে।
এই বিষয়
আপনারা কুণাল বাবুর বাড়িতে বাঁচতে গেলেন কেন?
না না না, কুণাল ঘোষের বাড়িতে আমরা যাইনি, একটা গ্রুপ গিয়েছিল, যে গ্রুপটা বিকাশবাবু সম্পর্কে বলেছে, যেটা আমরা কোনো মতেই সাপোর্ট করিনি স্যার, কোনো সাপোর্ট করিনি। আমাদের দরকার চাকরিটা, আমরা কোনো আইনজীবীর বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না স্যার।
একদম, এটাই তো ঠিক যে ব্ল্যাকবোর্ডের শুনুন,
আমাদের মেন ব্যাপার আমাদের চাকরি, আমাদের স্যার রিকমেন্ডেশন হয়ে গিয়েছে, আমাদের একটু জয়েনিংয়ের ব্যাপারটা বাকি আছে, আমরা কেন করতে যাবো ওটা স্যার?
সামান্য একটু জায়গায় রয়েছে,
অল্প একটু জায়গা বাকি হয়েছে স্যার।
মানে এই জায়গায় আমার খারাপ লাগছে যে আপনাদের একটা গ্রুপ যারা কুণাল ঘোষের বাড়িতে গেছেন, তারা একটা নতুন করে ফ্রন্ট ওপেন করলেন এবং দেখে মনে হচ্ছিল যেন কুণালবাবু সেখানেও বলি তারা আওড়াচ্ছেন। অর্থাৎ যে আইনজীবীরা,
না না স্যার, এটা আমরা কোনো মতেই সাপোর্ট করি না স্যার। আর সন্ময়বাবু আপনাকেও বলছি, আপনি যেভাবে আমাদের গ্রুপকে সাপোর্ট করেছেন, এর আগে আপনাদের মঞ্চে এসেছেন, আমাদের সাপোর্ট করুন স্যার। আমরা এটা আপনার কাছে আমাদের করজোরে নিবেদন স্যার।
আমি আপনাদের পাশে এখনো আছি, থাকবো, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত প্রতিবন্ধকতা সরিয়ে নতুন বছরে আপনারা স্কুলগুলোতে ব্ল্যাকবোর্ডের সামনে গিয়ে দাঁড়াবেন, সেটাই বাঙালির প্রত্যাশা, বাংলার প্রত্যাশা, নতুন বছরের প্রত্যাশা এবং অবশ্যই আমার প্রত্যাশা। আমার খুব খারাপ লেগেছে ব্যাপারটা যে কুণালবাবুর বাড়িতে বসে বসে আইনজীবীদের আক্রমণ। এই কুণালবাবু ওই ঘরে বসে তো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করেছেন, জাস্টিস অমৃতা সিনহাকে আক্রমণ করেছেন, আজকে সেই ঘরে বসে বিকাশবাবুকে আক্রমণ করানোর পুরো এপিসোডটা দেখে বাংলার সাধারণ মানুষের মনে হয়েছে যে আপনাদের কুণালবাবু বোরে করছেন আপনাদের একটা অংশকে। এটা অত্যন্ত দুঃখের, দুর্ভাগ্যের।
না স্যার, এটা আমরা কোনো মতেই বিকাশবাবুর বাড়িতে কোনো আন্দোলন করব না, এ বিষয়ে আমরা নিশ্চিন্ত, আমরা আপনাকে আশ্বস্ত করতে পারি স্যার।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনি খবরটা দিলেন, এই খবর আমরা সম্প্রচার করব। আর শুধু একটা কথা অনুরোধ করব, নতুন বছরে কাউকে প্রতিপক্ষ ভাববেন না, যারা চাকরি দেয়নি তাদেরও প্রতিপক্ষ ভাবার দরকার নেই। নতুন করে প্রতিপক্ষ তৈরি করবেন না, আপনাদের প্রতিপক্ষ আপনাদের এখন ভাগ্য এবং কপাল।
একদম স্যার, একদম স্যার,
এইটাকে মনে রেখে নতুন বছরে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়ানে যে লড়াইটা চালাচ্ছেন, দাঁতে দাঁত চেপে আমি আপনার পাশে আছি, কথা দিচ্ছি।
ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ যে জানালেন যে বিকাশবাবুর বাড়িতে আপনারা যাচ্ছেন না, এক। দ্বিতীয়ত কুণালবাবুর বাড়িতে যারা গেছেন গিয়ে এই বিকাশবাবুদের বিরুদ্ধে নোংরামিটা করেছেন, তাদের আপনারা সাপোর্ট করছেন না, এই মেসেজটা অন্তত বাংলার মানুষের কাছে আমি ছড়িয়ে দেবো, ঠিক তো?
একদম স্যার, একদম স্যার, একদম স্যার।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা রইল। ব্ল্যাকবোর্ডের সামনে যেদিনকে দাঁড়াবেন সেদিনকে আমন্ত্রণ জানাবো আমাদের বাংলা বার্তার দফতরে এসে মিষ্টি মুখ করাবো আপনাদের।
বলছি, আন্দোলন ভাঙার জন্য বিভিন্ন সময় চাকরি প্রার্থীদের নানান ধরনের কাজকর্ম করা হয়েছে, আপনারা জানেন, আমি বলবো না, কারণ আপনি তো আপনারা এই লড়াইগুলো লড়ছেন। 2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস ক্লাবের সামনে যাওয়া, এবং তারপর তাদের মাথাদের কিনে নেওয়া, পরবর্তীকালে আমরা দেখেছি ভাইপোর অফিসে ডেকে পাঠানো, তারপর এই মহিদুল ইসলামের ঘটনাটা আমরা চোখের সামনে দেখেছি। বিভিন্ন কায়দায় আন্দোলন ভাঙার চেষ্টা হয়। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যেটা নিয়ে প্রচুর আলোড়ন হয়েছিল, সে যে কুণাল ঘোষের অফিসে গিয়ে ওই ওয়ার্ক এডুকেশনের ওয়েটিং লিস্টের চাকরির প্রার্থীরা তারা বেশ কিছু স্টেটমেন্ট দিয়েছিলেন, আইনজীবীদের বিরুদ্ধে কামান দেখেছিলেন এবং তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ঘুরে বেড়াচ্ছিল যেটা নিয়ে আমি লিখেও ছিলাম পোস্টে যে শেষ পর্যন্ত আইনজীবীদের বাড়ি ঘেরাও টেরাও হবে, কিন্তু পরবর্তীকালে তারা বলেন যে এটা ভুয়ো প্রচার, এটা মিথ্যে প্রচার। কিন্তু আলটিমেটলি কুণাল ঘোষের বাড়িতে গিয়ে আইনজীবীদের আক্রমণ করার প্লটটার অধিকাংশ আন্দোলনকারীরা কিন্তু এখন নিন্দে করছেন। আমার কাছে এমন একটি টেলিফোনের বাইট আছে, আমি সেটা দর্শকদের শোনাবো, কিন্তু আপনার বক্তব্য এই প্রসঙ্গে একটু জানতে চাই।
দেখুন, প্রথমেই বলি, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা কেউই এই ধরনের ঘটনাকে সমর্থন করবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনোই এই ধরনের ঘটনাকে সমর্থন করবে না, সেটাই স্বাভাবিক। তার কারণ, আপনি যদি যে কোনো ঘটনায় একজন দোষী ব্যক্তি হবে,
হুম
সেই দোষী ব্যক্তি যদি সেটা ঘটনা ঘটে থাকে, সেই দোষী ব্যক্তি বা যিনি আক্রান্ত উভয়েই আইনজীবী অ্যাপয়েন্ট করবেন, এটাই স্বাভাবিক।
হুম হুম
এখন যদি এটা হতে শুরু করে যে ধরুন কেউ একজন দোষী ব্যক্তি তার বাড়িতে সবাই মিলে পৌঁছে গেল, মানে মানে সেই দোষী ব্যক্তির আইনজীবীর বাড়িতে, বা যিনি ধরেন আক্রান্ত হয়েছেন সেই আইনজীবীর বাড়িতে সবাই সকলে মিলে পৌঁছে গেল, তাহলে ভারতবর্ষের গণতন্ত্রই কখনো রক্ষা হতে পারে না।
ঠিক।
তার কারণ আইনজীবীদের কাজই হচ্ছে যে যে কোনো পক্ষের হয়ে, অর্থাৎ তার মক্কেলের হয়ে অ্যাপিয়ার করা। ইভেন আমাদের অ্যাডভোকেট অ্যাক্টে বলাই আছে যে আমরা কাউকে আইনি সহায়তা থেকে বঞ্চিত করতে পারি না।
ঠিক।
এটাই আমাদের প্রথম এবং প্রাথমিক কাজ।
হুম হুম
ফলে আইনজীবী কারোর হয়ে রিপ্রেজেন্ট করছেন, কোর্টে কোর্টে সওয়াল করছেন, তাই আইনজীবী দোষী, মানে এ হতে শুরু করলে তো সাংঘাতিক ব্যাপার।
হুম
ধরুন কেউ একজন ফাঁসি হলো কারোর একজন, তাহলে কি তার আইনজীবী দোষী ব্যক্তি হবেন?
ঠিক। হুম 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 হুম
বা ধরুন কেউ শাস্তি পেলো, তার আইনজীবী দোষী ব্যক্তি হবেন? বা ধরুন কারোর হয়ে কেউ লড়ছে, মানে কোনো আক্রান্তের পক্ষে, তাহলে সেই আইনজীবী কি দোষী ব্যক্তি?
হুম
একদমই না, এটা হতে পারে না।
হুম।
এবং এটা এই পেশার পরিপন্থী, এই সিস্টেমের পরিপন্থী। ফলে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনোই এটাকে সমর্থন করতে পারেন না। কোনো আইনজীবীর বাড়িতে একেবারেই হওয়া উচিত নয়, কোনো বিচারপতির বাড়িতে হওয়া উচিত নয়, কোনো বিচারালয়ের বাইরে হওয়া উচিত নয়। সেই জন্য তো সিস্টেম, দেখুন সমাজ থাকলেই সমাজ
না, আপনি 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 এটা আপনি এটা
আপনি এটা শুনে কি খুশি? যারা ওয়ার্ক এডুকেশনের যারা চাকরির প্রার্থী, তারা নিন্দে করছেন কুণাল ঘোষের বাড়ি থেকে যে অপারেশনটা হয়েছে সেটা শুনে কি একটু নিঃসন্দেহ বোধ করছেন?
সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। না না, আমাকে ব্যক্তিগতভাবে অনেকে দেখুন কয়েকজন গেছে ওর বাইরে,
অধিকাংশ চাকরি প্রার্থী খুব দুঃখ প্রকাশ করেছে।
আমাকে অনেকে আপনাকে হয়তো নিশ্চিতভাবে বাইট দিয়েছে, আমাকে অনেক চাকরি প্রার্থী তারা একদম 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 একদম
আমাকে একাধিক ব্যক্তি ফোন করে বলছেন যারা কুণাল ঘোষের বাড়িতে গিয়ে এই কীর্তিটা করেছেন আমরা তার নিন্দে করছি, আমরা তার সমর্থন করি না, কেন আইনজীবীরা আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন, আমরা আইনজীবীদের দিকে কামান দাগতে চাই না।
সেটাই স্বাভাবিক,
এটা যেটা যারা করেছেন খুব গুটি কয়েকজন করেছেন এবং পরিকল্পিতভাবে একটা চক্রান্ত করে এটা করেছেন,
একদম সেটাই স্বাভাবিক। এবং শুধু তাই না, আপনাকে বলি যে এটা বেসিক্যালি ওরা করেছেন আমি বলছি না, আমি এটা অন্যভাবে ওদের দিয়ে করানো হয়েছে।
ওদের দিয়ে করানো হয়েছে একদম।
আমি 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 ও একদমই ওদের মানে ওরা করেছে বিষয়টাকে এইভাবে দেখতে চাইছি না, আমি বিষয়টাকে দেখতে চাইছি এইভাবে ওদের করানো হয়েছে। এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা দেখুন, এরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, এরা খড়কুটো ধরে হয়তো বাঁচতে চাইছে, কিন্তু মানে আসলে এদেরকে কখনো প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে তাদেরকে দিয়ে কখনো বিচারপতির বিরুদ্ধে, কখনো ধরুন আইনজীবীদের বিরুদ্ধে।
হুম হুম হুম। না না, এটা তো ফেরদৌসদা, আমি আজকের এই প্রতিবেদন সংক্ষিপ্ত করব। আমি শুধু একটা কথা বলি, এই পশ্চিমবঙ্গ বঙ্গে বিচারপতিরা যদি আক্রান্ত হতে পারে, আইনজীবীদের বাড়ি কেন আক্রান্ত হবে না?
একদম একদম। এবং শুধু বিচারপতিরা নয়, আপনাকে তার সঙ্গে যোগ করে দেবো বিচারপতির পরিবার, বিচারপতির স্বামীকে ডেকে এনে তাকে তাকে 9 ঘন্টা, কোনোদিন 3.5 ঘন্টা জেরা করা হচ্ছে, তার বাড়িতে গিয়ে পোস্টারিং হচ্ছে।
হুম, হুম। পরিবার, একদম একদম একদম। এবং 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 সিআই এবং সিআইডি দিয়ে সেটা করানো হচ্ছে।
দুর্ভাগ্যজনক। এবং এই যেটা ঘটছে এটা কিন্তু বেসিক্যালি শাসকের ভঙ্গুরতার প্রকাশ।
হুম হুম হুম।
শাসক কি পরিমাণ ভীত সন্ত্রস্ত হয়ে আছে এটা তার বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। না হলে কখনো এটা হতে পারে যে আইনজীবীর বাড়িতে চলে যাচ্ছে, তাদের পাঠানো হচ্ছে, বিচারপতির স্বামীকে ডেকে সিআইডি ঘন্টার পর ঘন্টা জেরা করছে একটা সামান্য পারিবারিক বিবাদে।
না, ফেরদৌসদার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। শুধু শেষ করবো এই কথা বলে যে এ রাজ্যটা এমন একটা রাজ্য হয়েছে যেখানে সব সম্ভব, কিছুই আর অসম্ভব নয়।
হ্যাঁ।